55 বছর পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের যে আমরা দেশের অধিকাংশ সুযোগ সুবিধা ভোগ করে, আমরা আজকে এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ আমরা এই 20% বাড়ি ভাড়ার জন্য আন্দোলন করে আসছি, কিন্তু সরকার কোনোভাবেই আমাদের দাবিকে গুরুত্ব দিতেছেন না। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই, ওই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এভাবে বারবার আন্দোলন করেছি আর আমাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে। এবারে আমরা প্রতিজ্ঞা করেছি, এবারে আমরা সকল শিক্ষকবৃন্দ শপথ নিয়েছি, শপথ নিয়ে আমরা এই শহীদ মিনারে উপস্থিত হয়েছি। এবারে যতক্ষণে সে আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা প্রজ্ঞাপন যতক্ষণে জারি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনার ত্যাগ করব না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেশ গড়ার কারিগর। আমি সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শিক্ষক সমাজকে উপেক্ষা করে বা শিক্ষক সমাজকে অবজ্ঞা করে যত উন্নয়নমূলক কাজকর্ম আপনারা করেন, কোনো উন্নয়নমূলক কাজকর্ম সঠিকভাবে বাস্তবায়িত হবে না।